আসসালামু আলাইকুম। গরুর মাংস বিভিন্নভাবে রান্না করা যায়। গরুর মাংস এমনিতে টেস্ট হয়, যেভাবে রান্না করেন না কেন, যারা গরুর মাংস প্রিয় তাদের খুবই ভালো লাগে। তো আমি এখানে কিছু আস্ত রসুন, এখানে প্রায় 10-15টা রসুন আছে, এখানে পেঁয়াজ আছে প্রায় হাফ কেজির মতো। পেঁয়াজ কুচি করে নিয়েছি, দিয়ে দিয়েছি লবণ, দিলাম হলুদ, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো। তো আমি এখানে ৫ কেজি মাংস রান্না করব। সাধারণত যেই মশলাগুলো লাগে সেগুলো দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এবং আমার করে রাখা সেই মিক্সড মশলা, যেটা দিয়ে আমি মাংস রান্না করি। এই মশলাটা ছাড়া আমি কখনোই কোনোভাবেই মাংস রান্না করে টেস্ট পাই না। আমি কারো বাসাও গিয়ে যতই রান্না ভালো হোক, আমি এই মানে কেমন যেন আমার কাছে একটা গরুর মাংসের একটা আলাদা একটা গন্ধ করে, আমার খেতে পারি না। আমি এই মশলাটা ছাড়া গরুর মাংস খেতে পারি না। তো এখানে আমি সাধারণ মশলা টশলা দিয়ে তেলও দিয়ে দিলাম। আগেই বলেছি আমি ৫ কেজি গরুর মাংস রান্না করবো, তাই পর্যাপ্ত পরিমাণে সব কিছু আন্দাজ করে দিয়ে দিলাম। তো আমার এই মশলার রেসিপিটা যদি আপনারা পেতে চান তাহলে কিন্তু আমার এই ভিডিওতে দেওয়া আছে, মানে আমার এই চ্যানেলে পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আমি কিন্তু মশলাগুলো নেড়ে চেড়ে মিক্সড করে আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিলাম। আর কষানো যখন হয়ে গেছে তখন কিন্তু আমি আদা বাটাটা দিয়েছি। মানে আমরা সবাই জানি আদা দিলে কিন্তু তলাটা ধরে যায়, তলাটা লেগে যায়, এই কারণে আমি আদাটা একটু পরে দিলাম। তো এই তো মাংসটা এখন দিয়ে দিচ্ছি। রেনুকে বললাম তুমি নাড়ানাড়ি করো, আমি মাংসটা ঢেলে দিই। সে বললো যে না খালাম্মা আপনি নাড়েন, আমি মাংসটা ঢেলে দিচ্ছি। তো ঘটনা ঘটে গেছে একটা, আমি ভাবছিলাম যে এই পাতিলেই গ্যাসের চুলায় রান্না করে ফেলবো, পরে দেখলাম যে না, অনেক গ্যাস ফুরাবে, গ্যাসের দাম এখন অনেক। গতকালকে গ্যাস নিয়ে এসেছি ১৫৮০ টাকা দিয়ে, তে একটা সিলিন্ডার। তাই ভাবলাম যে না, যেহেতু আমার চুলা আছে, খড়ি আছে, মাটির চুলা, মাটির চুলা না সিমেন্টের চুলা, সেই জন্য ভাবলাম যে খড়ি দিয়েই রান্নাটা করে ফেলি। তো রেনুকে বললাম যে চুলা জ্বালিয়ে দাও, আমি এই রান্নাটা চুলাতেই করে ফেলবো। তো সেখানে তখন পুরো রান্নাটা করে ফেলেছি। এই তো চুলায় চলে আসলাম, রেনু এখন বসিয়ে দিচ্ছে এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে কষিয়ে নেবে রান্নাটা। বাকি পর্বটা আর দেখানোর আমার কোনো প্রয়োজন নেই, আমি জাস্ট খালি দেখালাম যে আমি কীভাবে ভারী রান্নাটা করি। উনি মাঝে মাঝে এরকম ৫ কেজি ১০ কেজি মাংস এনে বলবে যে একবারে কষা একবারে ভুনা করে বাটি বাটি করে রেখে দাও, মাঝে মাঝে বের করে এটা ভেজে দিবা। ওনার খুব ভালো লাগে আর কি এটা, কারণ উনি গরুর মাংস ছাড়া কোনো মাংসই পছন্দ করেন না।
তো এই তো মাংসটা হয়ে গেছে, এখন নাড়াচাড়া হচ্ছে, এরপরে কষানো হলে আমি এটা নামিয়ে নেব। বাকি প্রসেসিংটা দেখতে থাকুন। আমি একটা কথা বলছিলাম যে আমার মাংস রান্না কিন্তু হয়েই গেছে। আমরা যে কন্টেন্ট ক্রিয়েটররা আছি, আমাদের কিন্তু একা একা সফলতা অর্জন করা কোনোভাবেই সম্ভব না। আমাদের কিন্তু একজন আরেকজনের সাথে পাশে থেকে এগিয়ে যেতে হবে, একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। আপনি একা একা আপনার ভিডিওগুলো দেখে বা আপনার ভিডিও, আমার ভিডিও যদি আপনি না দেখেন, আপনার ভিডিও যদি আমি না দেখি, তাহলে কিন্তু আমাদের সফলতা আসবে না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।